এক নম্বর ভক্ত তার পরিচয় পত্রটা দিবে।
পরিচয়পত্র? নাম কওয়া লাগবে?
কন।
হ্যাঁ? কি কি দেবো? মাটি?
মাটি দাও। না, পায়ে দেন তো, কন কি চাই, আমরা তো বুঝি না।
ওকে ভাই দাও।
আরে না, আগে যাও, আগে যাও, আগে যাও।
বাড়িটা খুবই ভালো, বাড়িটা মাইয়ারি ঘর হইয়াছে। বাড়িতে অতি পূর্বে অতি সুন্দর ছিল, ইদানিং বাড়িটা খারাপ হইয়াছে, বাস্তু হারা বাড়ি। এই বাড়িটাতে কোনো দেয় দেবতা বা আরও কিছু শুভ কর্মের মধ্যে কোনো রকম ভাবে কোনো কাজেই হইবে না। তাই আমি এ কথাও আপনাকে জানিয়ে দিয়েছি। তাই দেখা যাইতেছে এই বাড়িটার মধ্যে তাবিজ কবজ বহু কিছু পোতানো রইয়াছে। তাই এই জন্য শুভ কর্মের মধ্যে কোনো রকম আলাপ আলোচনা ও কিচ্ছু আসে না। আর একটি কথা বলিয়া যাইতেছি, এই বাড়িটার মধ্যে কোনো রকম শুভ কর্ম হইবে না, এ কথাও আমি আপনাকে জানিয়ে দিয়েছি। আরও দেখতেছি বাস্তু হারা হইয়াছে, বাস্তুটা চতুর্পাশে কান্দিয়ে বেড়াইতেছে। এই কারণে দেখা যাইতেছে আপনি এই আমার ভক্ত, তাদেরও সেও কান্দিয়ে বেড়াইতেছে। এ কথাও আমি আপনাকে স্মরণ করিয়ে দিছি। তাই দেখা যাচ্ছে এটাকে যতদিন পর্যন্ত কাটানি করিয়া লন নাই, ততদিন পর্যন্ত এইরকম ভাবে আপনার শুভ কর্মের মধ্যে হইবে না।
কাটানি করলে পরে আমি কাটানি করিয়া দিব, আমার গুরুদেবের কাছে আসেন, তাহলে আমার গুরুদেব কাটানি করিয়া দিলেই আপনার শুভ কর্মের বয়স অনেকদিন আগেই ফুল ফুটিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেটা মলিন পড়িয়া গেছে। তাই দেখা যাচ্ছে আপনি শুভ কর্মের জন্য অনেক ব্যতিব্যস্ত হইয়াছেন বটেই, কিন্তু হইবে না, এও কথা আমি জানিয়ে দিয়েছি। তাই কাটানি করিয়া লইলে পরে এই অতি তাড়াতাড়ি আপনার শুভ কর্ম হইবে, এও কথা আমি আপনাকে জানিয়ে দিয়েছি।
কাটানি করতে কি কি
লাগবে? তাই দেখা যাইতেছে বাস্তুটা ও এর মধ্যেই লাগাইয়া লইতে হবে, তাহলে আপনার শুভ কর্ম অতি তাড়াতাড়ি হবে। 22 বছরের জন্য, 21 বছরের জন্য আপনার শুভ কর্ম বন্ধ করা হইয়াছে। এখন মাত্র চলতেছে 13 বছর, আরো বহুদিন বাকি রইয়াছে। এও কথা আমি আপনাকে জানিয়ে দিয়ে ইতি করিছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
কাটানি করতে গেলে কি কি লাগবে?
মুই জানে করিও না। ওই সময় একটা আছে, তাবিজ কবজ ওরা বাড়ি ভাগ করছে না। এরকম ভিডিও বাড়ি ভাগ হয়েছে কিন্তু।
ধরা লাগবে কি? ধরা লাগবে? এমনিতে ঠিক হবে।
সাইড করছে। ওরা করছে, ওরা, কিন্তু আমার সাথে ওদের কি? এটা আমার ব্যাপার। আর মনে হয় লোক যার যার বস্তু তাই করে। আমারও ওইরকম মনে করো এটা ঠিক আছে। কারণ ওইটা যা করলো ঠিক আছে, এগুলো।